কতদিন আসলে বলা যায় না, যতদিন পর্যন্ত এইটা কালচারে পরিণত না হবে ততদিন পর্যন্ত এই অভিযানটা চলতে থাকবে। আমরা যখন প্রথম এই যে ব্যাটারি চালিত অটোরিকশা সহ অবৈধ যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম, তখন অনেকেই সংশয়ে ছিলেন যে এটা কালচার, যে দুই চার দিন পরে এটা সাস্টেইন করে না। কিন্তু আপনারা দেখেছেন আমরা কিন্তু সেই অবস্থান থেকে সরি নাই এবং ব্যাটারি চালিত রিক্সা সহ অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। আমাদের এই অবৈধ যে হকার, অবৈধভাবে রাস্তা এবং ফুটপাত দখল, এইটার বিরুদ্ধে আমাদের কার্যক্রম যতক্ষণ পর্যন্ত এই শৃঙ্খলা ফেরত না আসবে ততক্ষণ পর্যন্ত চলবে। এখন এখন হচ্ছে আপনার শুধুমাত্র হকার যারা রাস্তা দখল করেছে সেটা নয়, রাস্তাটা পরিষ্কার হবে এবং হচ্ছে ফুটপাতটাকে জনগণের সর্বসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত রাখতে হবে। যে সকল দোকান অনেক সময় আছে তারা হকার বসান, এটা করা যাবে না। আবার কিছু দোকান তাদের পণ্য আপনার ফুটপাতে সাজিয়ে রাখেন, আমরা অনুরোধ করব সেই কাজটাও করা যাবে না। জনগণকে সম্পূর্ণ ফ্রি করে দিতে হবে ফুটপাতটা।